আসলে কি লাইলাতুল কদর কি সাতাশে রমজান? উত্তর হইল না। কেয়া আবার হ্যাঁ ইয়েনো হইতে পারতাম না। ফিল আশরি আওয়াখিরি ফিল উইতির, যেই শেষ দশকত বেজুর রেতত আল্লাহ নবীজি তালাশ করতে হই লাইলাতুল কদর। তো বেজুর রেতিবে হতে হতে একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান দিবাগত রাত আর লাইলাতুল কদর তালাশ গ্রহণ করিব। অনেকে যদি প্রশ্ন করে লাইলাতুল কদর এই দিন এইবারে এই তারিখে তো ভুল ধারণা, কারণ হাদিসুল্লয় কিন্তু আর আর বর্তমান অবস্থা লাইলাতুল কদর কিন্তু মিল নাই। অনেকের প্রশ্ন লাইলাতুল কদর আরা কি কি গুজুম? হাদি হাদি নিজুর গুণগিন ক্ষমা চাইবেন, নিজুর পাপিন ক্ষমা চাইবেন, নিজের অপরাধ তিন আল্লাহর হাসে আকতি মিনতি করি ক্ষমা চাইবেন। এর প্রথম হাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক দেশত কিংবা প্রবাসত যারা আরে দেখতে লাগুন ওনারে জানাই রমজান মুবারকের শুভেচ্ছা। আর আর হাসে সবচাইতে রমজানের থেকে গুরুত্বপূর্ণ রাত, রাতিবের নাম হল লাইলাতুল কদর। লাইলাতুল কদর হতে লাইলাতুল কদর কি গজ্জুম, লাইলাতুল কদর করণীয় বর্জনীয়, এই বিষয়ে অনেক প্রশ্ন অনেক তাহে আজি ওনারা এই বিষয়ে হত হইবার চেষ্টা করজুম। লাইলাতুল কদর লই আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন হইয়ে সূরাতুল কদর ত্রিশ নম্বর ফারাত গুরুত্বপূর্ণ সূরা, প্রসিদ্ধ সূরা, বেগুনে জানন না, তার নাম হল সূরাতুল কদর। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে হই ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হর আই নিশ্চয়ই এই কালামুল্লাহ পাক কোরআন মাজিদ আই কদর রাতত অবতীর্ণ করছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আর একটু প্রশ্ন করেন যে লাইলাতুল কদর কি ওরা জানন না? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর লি হাজার মাসের তুনো শ্রেষ্ঠ, হাজার মাসের তুনো দামি। এত লাই লাইলাতুল কদর ইবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মূল্যবান। এখন এই প্রশ্ন অনেকের আছে লাইলাতুল কদর হতে আরা আরা দেশত আরা সমাজত আরা জিবেই একবারে প্রসিদ্ধ আরা সাথে সেই রমজান আরা লাইলাতুল কদর আদায় করি। আসলে কি লাইলাতুল কদর কি সাতাশে রমজান? উত্তর হইল না। কেয়া আবার হ্যাঁ ইয়েনো হইতে পারতাম না, নাইও হইতাম না, হাইও হইতাম না। তো এই বিষয়ে সমাধান নাম কি? লাইলাতুল কদর হতে আরা কিভাবে পালন করজুম? ইবে এত লাইট, ইবে দামি রাইত, যেই রাতত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছি হর, যেই রাতত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ক্ষমা করিব, যেই রাতল দি অত্যন্ত বরকতময়, যেই রাত অত্যন্ত দামি রাত, যেই রাতল দি হাজার মাসত্তুনো দামি, হাজার মাসত্তুনো শ্রেষ্ঠ রাত এই রাইতি হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্ন দেখাই এই রাইতি বেদিন নেই, কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয় গান তারিখ গান ভুলে দিয়া গিয়ে এরকম হাদিসত এবারত আছে। আমি ওনার সময়ের স্বল্পতার কারণে মূল বিষয় গান হই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাইতরে নির্দিষ্ট করে দিয়ে কিনা। হাদিসে পাকের মধ্যে এরশাদ হই, عن عائشة رضي الله تعالى عنهما قالت كان رسول الله صلى الله عليه وسلم يجاور في العشر الأواخر من رمضان ويقول تحروا ليلة القدر في العشر الأواخر من رمضان। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশ রমজানের শেষ দশকত, অর্থাৎ রমজান মাসের শেষ দশ দিন, নাজাতর যে শেষ দশ দিন, এই শেষ দশ দিন আল্লাহ নবীজি অপেক্ষা করতেন এবং লাইলাতুল কদর আল্লাহ নবীজি তালাশ করি বেল্লাই নির্দেশ দিন। রমজানের শেষ দশক দি লাইলাতুল কদর তালাশ করি বেল্ল হই। তো মূল হাদিসের হতা হল দি লাইলাতুল কদর তালাশ করন, লাইলাতুল কদর তোয়ান, লাইলাতুল কদর হন দিন শেষ দশ দিন আল্লাহ নবীজি ইয়েন সাইতু হই, ইয়েন তালাশ করতে হই। দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হই লাইলাতুল কদর তালাশ করি বেল্ল হই রে শেষ দশকত, রমজানের শেষ দশকত অর্থাৎ শেষ দশ দিনত লাইলাতুল কদর তালাশ করতে হই এবং হন দিন তালাশ করতে হই। হাদিসের যে এবারত এসি, যে হাদিসের মূল এবারত হল কি ফিল আশরি আওয়াখিরি ফিল উইতির, যেই শেষ দশকত বেজুর রাতত আল্লাহ নবীজি তালাশ করতে হই লাইলাতুল কদর। তো বেজুর রাতিবে হতে হতে আর আলদি এই একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান দিবাগত রাত আরাতুন লাইলাতুল কদর তালাশ গ্রহণ করিব। ইন হাদিসের এবারত। এতলাই আরাতুন মনে লাভ করিব লাইলাতুল কদর হতে অনেকে যদি প্রশ্ন করে লাইলাতুল কদর এই দিন এইবারে এই তারিখে তো ভুল ধারণা, কারণ হাদিসুর লয় কিন্তু আর আর বর্তমান অবস্থা লাইলাতুল কদর কিন্তু মিল নাই। কে মিল নাই? আল্লাহ নবীজি হই লাইলাতুল কদর তালাশ করি বেলাই রমজানের শেষ দশ দিনত এবং লাইলাতুল কদর তালাশ করতে হইলে রমজানের শেষ দশ দিনের বেজুর রাতত। তাহলে বেজুর রাত দিয়ে ওনারা একটু আগে হইলাম, এই বেজুর রাত ওনারা এই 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 বেজুর রাত দিন আছে, এই ইনুতল দি আর আত্মনিবাদ গরম করিব, বন্দি গরম করিব, লাইলাতুল কদর তালাশ গরম করিব। সুতরাং আরা এখনো যারা সাতাশে রমজান এই আরা দিবাগত রাতল দি লাইলাতুল কদর আরা উদযাপন করি, আরা হইতো মসজিদ লাইলাতুল কদর এই দিনে নয় কিংবা লাইলাতুল কদর এই দিনে অয়, এই দুনুয়ান হতা হবে আর অধিকার নাই। সুতরাং আরা আনুষ্ঠানিকতা পালন করি, হয়তো আরা সাতাশে রমজান বেগুনে একই দ্বারে একই সাথে একদম সারা দেশেই সাতাশে রমজান লাইলাতুল কদর পালন করি তাহি আনুষ্ঠানিকভাবে। ইবে সৌজন্যতাবোধ, ইবে সৌন্দর্য, ইবে লাইলাতুল কদর এদিন আছে কিংবা নাই দুনুয়ার আলাদা হবির অধিকার নাই। যেহেতু হাদিসের আবারত আছে যে ফিল উইতির, বেজুর রাতের মধ্যে রাতুল লাইলাতুল কদর তালাশ করার পড়িব শেষ দশকত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করুক। অনেকের প্রশ্ন লাইলাতুল কদর আরা কি কি গুজুম? আসলে লাইলাতুল কদর তো অনেক কি করিবেন বলতে সবচাইতে বড় হামল দি লাইলাতুল কদর রাইত আল্লাহর হাসে চাইরে যেদিন লাইলাতুল কদর অনুযায়ী ফাইজন গুই আল্লাহর হাসে হাদি হাদি নিজুর গুণগিন ক্ষমা চাইবেন, নিজুর পাপিন ক্ষমা চাইবেন, নিজের অপরাধ তিন আল্লাহর হাসে আকুতি মিনতি করি ক্ষমা চাইবেন। ইয়ের প্রথম হাস। দ্বিতীয় হামাস দ্বিতীয় হাসি দি বেশি বেশি কাজা নামাজ আদায় করুন, বেশি বেশি নফল নামাজ পড়ুন, দুই হাত দুই হাত আল্লাহু আকবর হয়ে আই দুই হাত নামাজ পড়ি আল্লাহ, এভাবে আল্লাহু আকবর হয়ে বেশি বেশি নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, সালাতুত তাসবিহ নামাজ পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, বেশি বেশি আল্লাহরে স্মরণ করুন, নিজের অপরাধরে উপস্থাপনা করি আত্মসমালোচনা করুন, এন লাইলাতুল কদর দিন গরিত ফারন। এই দর্শক আরা এই লাইলাতুল কদর লইয়া এতক্ষণ হত হইলাম। লাইলাতুল কদর কেমন আদায় করিবেন, লাইলাতুল কদরের নিয়ম কিরকম, লাইলাতুল কদর কিভাবে আরা পালন করছুম, লাইলাতুল কদর হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর ব্যাগগুলো লাইলাতুল কদর তালাশ করিবেন ফেবেলে তৌফিক দান করুন। দর্শক ওনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। আগামী পর নতুন অনুষ্ঠান এবার চেষ্টা করছুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।